আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে হচ্ছে আমাদের কলকা পেইন্টের আরেকটা শাড়ি করব। এটা হচ্ছে একদম পিওর কটনের একটা শাড়ি। আর এই শাড়িগুলো হচ্ছে আমার ক্লায়েন্ট আমাকে পাঠিয়েছিল। উনি তিনটা শাড়ি পাঠিয়েছিল, আমি তিনটাতে ডিজাইন করে দিয়েছি। ওনার এই শাড়িগুলোর পাশ দিয়ে হচ্ছে জরি বা কারচুপি বসানো ছিল। তবে আমাদের পেজে যারা অর্ডার করবেন এই কারচুপি বসানো থাকবে না, ওইগুলো আড়ং কটনের শাড়ি। আর এই শাড়িগুলো কতটা সুন্দর হয়েছে, এই ধরনের কলকা পেইন্টের শাড়ি কিন্তু আমি আগেও করেছি। অনেকেই ভাবেন যে আমাদের পেজে হয়তোবা শুধুমাত্র শাড়ি পাঠালেই কাজ করা হয়। আসলে শাড়ি পাঠালে কাজ করা হয় খুবই কম, মিনিমাম দুই তিনটা শাড়ি পাঠাইলে তখন হচ্ছে অর্ডার নেওয়া হয়। আর এমনিতে আমাদের সব শাড়ি হচ্ছে আমাদের পেজ থেকে দেওয়া হয়। আমাদের পেজ থেকে শাড়ি দিয়ে তারপর পেইন্ট করে তারপর সেল করা হয়। তো এইখানে হচ্ছে আমি একদম ডার্ক কফি কালারের একটা শাড়ি পেন্টিং করছি। কফি কালারের মধ্যে কলকা পেন্ট করা হয়েছে। আর কলকা পেন্ট তো সবারই অনেক বেশি পছন্দ, এটা অনেক বেশি ফুটে ওঠে সব কালারেই। যে কোনো কালারে কোনো কালার বা কোনো ডিজাইন না ফুটলেও কলকা ফুলটা, কলকা পেন্টটা একদম সুন্দর মানিয়ে যায়। তো যিনি হচ্ছে, আমি তো নর্মালি আমাদের রেগুলার যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু কলকা ডিজাইন না, আমাদের অধিকাংশ ডিজাইনগুলো থাকে হচ্ছে ফ্লাওয়ার বেসড। তো উনি আমার কাছ থেকে এই পর্যন্ত যত প্রোডাক্ট নিয়েছে সব প্রোডাক্ট হচ্ছে এরকম কি বলে কলকার থিমের উপরে। উনি ফ্লাওয়ার থিম খুবই একদম মনে হয় পেজের শুরুর দিকে দুই একটা প্রোডাক্ট নিয়েছে, এরপরে যা নিয়েছে সব হচ্ছে এই যে এরকম কলকার মধ্যে। আমাদের পেজে যত কলকা ডিজাইন দেখবেন অধিকাংশই হচ্ছে আমার এই ক্লায়েন্টের ডিজাইন করা, ওনার খুব পছন্দ কলকা। আর পরে হচ্ছে আমাদের পেজে যারা নিতে চান এই ধরনের কাজের শাড়ি বা সেম কালারের শাড়ি, তারা কিন্তু এইগুলোর মধ্যে আড়ং কটনে নিতে হবে। এটা ছিল প্রাইডের মধ্যে, তবে যারা হচ্ছে অর্ডার করবেন আড়ং কটন নিতে হবে, কারণ প্রাইড শাড়িগুলো থেকে রং ওঠে, সে কারণে আমার পেজে নিয়ে আসি না প্রাইড শাড়ি। আর প্রাইডের কোয়ালিটিও তেমন মানে এভারেজ আমার কাছে লাগে। তো আমি চেষ্টা করি সব সময় যেন আমাদের কোয়ালিটি কম্প্রোমাইজ না করি, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের যারা নেয় তারা আরও ভবিষ্যতে নেবে, রেগুলার ক্লায়েন্ট একটা ব্যাপার থাকে, সেই কারণে সবসময় চেষ্টা করা হয় ভালো কোয়ালিটির শাড়ি দেওয়ার জন্য। এই শাড়িগুলোর মধ্যে আমি অনেকগুলো কালারে করেছি, একদম টকটকা লালে করেছি, মেরুনে করেছি, এখন আবার হচ্ছে ডার্ক কফি কালারে করেছি, আবার হোয়াইটে করেছি, অফ হোয়াইটে করেছি। তো এই সেম থিমের যে শাড়িগুলো বা কোনো কালারে ব্ল্যাকে নিতে চাইলে বা সি গ্রিনে নিতে চাইলে আমাদের পেজে অর্ডার করতে পারেন, কারণ কলকার মধ্যে সবচেয়ে বেশি মানুষের পছন্দ মনে হয় সি গ্রিন। তো সি গ্রিনটা এখন অর্ডার আসে নাই, তবে অর্ডার করলে অবশ্যই করে দেওয়া যাবে।
আর এটার ফাইনাল লুকটা এখন দেখায়, যেহেতু সেম টাইপের কাজ সে কারণে আমি আর হচ্ছে ভিডিওটা বড় করছি না, কারণ সেম টাইপের কাজই তো বড় করার কোনো দরকার হয় না। এটা হচ্ছে শাড়িটার ফাইনাল লুক। এই শাড়িটা অর্ডার করতে আমাদের পেজ ইনবক্স করবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে অর্ডার করা যাবে, পাঞ্জাবি ম্যাচিং নেওয়া যাবে। আর হচ্ছে আমাদের অন্যান্য প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারেন। আর পেন্টিং কেমন হলো সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।